সমাজে কোন রকম একটু পাতি নেতা হতে পারলে তাকে সালাম দিতে হবে, সালাম দিল না কেন এজন্য মাইর। যারা অহংকারী করে, যারা তাকাব্বুরি করে, তাদেরকেও মানুষ পছন্দ করেন না। প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা এক এক আকৃতিতে আল্লাহ তাআলা দান করেছেন। পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রকে আল্লাহ তাআলা, প্রত্যেকটি দেশকে এক এক ভাবে এক এক রকম করে আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের লোক, এক চেহারার লোক, এক রূপের লোক পৃথিবীতে দ্বিতীয় জন সৃষ্টি করেন নাই, ভবিষ্যতেও করবেন। তাহলে চিন্তা করুন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হাজারো কোটি মিলিয়ন বিলিয়ন মানুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, করতেছেন, করবেন। তাদের অবয়ব, তাদের রূপ, তাদের চেহারার ধরন আল্লাহ তাআলা এত অসংখ্য মানুষের মাঝেও কারো চেহারার সাথে কারো মিল খুঁজে পাওয়া যায় না। একই চেহারার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় জন তৈরি করেন না। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যারা অহংকার প্রদর্শন করবে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকার একটি বড় ব্যাধি, বড় একটি রোগ। কারো ধন সম্পদ এত বেশি যে ধন সম্পদের কারণে সে অহংকারী করে, কারো ক্ষমতা আছে, ক্ষমতার কারণে সে অহংকারী করে, কারো রূপ রয়েছে, রূপের কারণে অহংকারী করে। এরকম কয়েক প্রকার অহংকার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, দেখো তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি অহংকার করার জন্য নয়, কারণ অহংকার করার মাত্র এক কে আছেন শুধু আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর যত মাখলুকাত আছে কারো অহংকার করার কোনো অধিকার আল্লাহ তাআলা দেন নাই। প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা এক এক জিনিস দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পেরেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই নাজাত দিয়েছেন, মুক্তি দিয়েছেন। আর যারা এই পরীক্ষার ভিতরে ফেল করেছেন তারা দুনিয়ায় লাঞ্ছিত হয়েছে, কবরের জগতেও আরো অপমান অপদস্থ হতে হবে, জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। এজন্য আমাদের মাঝে প্রত্যেকের মাঝে কিছু কিছু অহংকার দেখা যায় যে আমি অমুক নেতা, আমাকে আগে সালাম দেবে, আমি কেন সালাম দেব, হয় কিনা বলেন?
আমি সমাজের অমুক ব্যক্তি, আমাকে আগে সালাম দিবে, আমি কেন তাদেরকে আগে সালাম দেব? আমি মসজিদের সভাপতি, মসজিদের সভাপতি হওয়ার পরে আমাকে সালাম দিবে, আমি কেন আগে সালাম দেব? আমি মসজিদের ইমাম, খতিব, আমাকে সালাম দেবে, আমি কেন মানুষদেরকে সালাম দেব? এরকম অসংখ্য কারণ আছে যার কারণে মানুষ নিজের ভিতরে ভিতরে একটু অহংকার প্রদর্শন করে, চায় যে সমাজের মানুষ আগে আমাকে সালাম দেয়। হয় কিনা বলেন? এরকম হয় কিনা? কিন্তু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে পৃথিবীতে মহামানব পৃথিবীতে আসছেন, আসলেন, আসবেন এরকম কখনো আছে? আর ছিলেন? বর্তমানে, ভবিষ্যতে আসবেন? সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা একবার চিন্তা করলেন, আল্লাহ রাসূল সর্ব অবস্থায় আমাদেরকে সালাম দেন, আজকে আমরা আগে সালাম দেব। সকলেই একমত যে আমরা আগে সালাম দেব। এই মিটিং করতে করতে রাসূল এসে সালাম দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। যারা আগে সালাম দেয় তাদের অন্তর পরিষ্কার থাকে। কি থাকে? সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া কি? কাকি মনে মনে নাকি শুনিয়ে? হ্যাঁ, যে আপনাকে সালাম দেবে সে একটা সুন্নাত কাজ করলো, কিন্তু আপনি সালামের জবাবটা মুখে মুখে না। অনেক আছে নেতাদের তো কথা বলবোই কি, সালাম দিলেন, হুম, মাথা মাথা দিয়ে কি সালাম হয় নাকি? হাত দিয়ে সালাম হয়? সালাম হয় কি দিয়া? মুখ এবং জিহ্বা দ্বারা। হ্যাঁ, নেতাদের সালাম আর হুম দাঁড়াইছি, সালামের সব উত্তর কয় আঙ্গুল দিয়ে দিছে? পাঁচ আঙ্গুল দিয়া। আল্লাহ রাসূল বলেন, সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া শুনিয়ে, যে সালাম দিয়েছে তাকে শুনিয়ে জবাব দেওয়া ওয়াজিব। হ্যাঁ, যদি কখনো দূর হয় যে আপনি এত জোরে বললে আপনার যত শক্তি আছে শক্তি দিয়ে বললেও সে সালামের উত্তর শুনবে না, তাহলে আপনি হাত ইশারা দিয়ে মনে মনে সালাম দিয়ে নেবেন যে হ্যাঁ তোমার সালাম আমি পেয়েছি, জবাবও দিয়েছি। বাকি কাছাকাছি যদি হয় তাহলে মাথা আর মুখ হাত দিয়া, মাথা আর হাত দিয়া দেওয়া যাবে না, কি দিয়ে দিতে হবে? মুখ এবং জবান খুলে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এজন্য সালাম দেখবেন অহংকারী মানুষ সালাম দিতে চায় না।
অহংকারী মানুষ সালাম নিতে চায়, দিতে চায় না। অথচ আল্লাহ রাসূল আগে নিতেন না দিতেন? আল্লাহ রাসূলের যে সম্মানিত সম্ভ্রান্ত পরিবার বা ব্যক্তিত্ব পৃথিবীতে আর আসবে কেউ? তিনি মানুষদেরকে আগে সালাম দিয়েছেন, ঘরে ঢুকলে আগে বিবিদেরকে সালাম দিয়েছেন। আর আমরা সমাজে কোন রকম একটু পাতি পিতা হতে পারলে তাকে সালাম দিতে হবে। সালাম দিল না কেন, এই জন্য মাইর দিবে না কেন, সালাম দিল না কেন, এই জন্য অনেক সাধারণ মানুষদেরকে মার খেতে হয়। অহংকার করে পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, কখনো টিকতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অহংকারদেরকে লাঞ্ছনা বঞ্চনা দিয়ে ধ্বংস করেছেন। যাদের ইতিহাস পড়লে সকলে বুঝতে পারবেন যে এত এত বিগ লিডার, যাদের ভয়ে মানুষ থর থর করে কাঁপত, যাদের সম্পদ এত পরিমাণ ছিল, যাদের ক্ষমতা এত পরিমাণ ছিল, যাদের লোক সমাজের ভিতরে এত বেশি ছিল যে পৃথিবীর এখনকার যুগে এত লোক, এত ক্ষমতা, এত শক্তি আর দ্বিতীয়টা হবে না। তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে কি করেছেন? ওয়াসামুদ আল্লাযীনা জাবু আস-সাখরা বিল-ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। সূরা ফাজরের মধ্যে আদ এবং সামুদের কথা বলা হয়েছে, এই জাতির কথা, যারা পাহাড় কেটে কেটে কি করত? ঘর নির্মাণ করত। পাহাড়গুলো কি মাটির? কি ছিল? পাথরের পাহাড় কাটা, এটা কি চারটিখানি কথা? এই আদ এবং সামুদ জাতি পাহাড় কেটে কেটে এত শক্তি তাদের ছিল যে পাহাড়, লোহার পাটা, লোহার পাথরের পাহাড়গুলো কেটে কেটে তারপরে ঘর নির্মাণ করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সমূলে কি করেছিলেন?